দুর্গাপূজার অনুদান নিয়ে বিতর্ক। আরজিকরে অভয়াকাণ্ডে প্রতিবাদে একদিকে সরকারি অনুদান নেবেন না বলে আগেই জানিয়েছিলেন অশোকনগর বাবা পঞ্চাননতলা দুর্গোৎসব কমিটি, অন্যদিকে বিধায়কের হাত থেকে অনুদান বাবদ চেক নিয়েছেন কমিটির নামে। আগে যারা অনুদান ফিরিয়েছেন তারা বলেছেন, আমরা তো জানি না কারা নিয়েছে, তবে আমরা অনুদান নেব না। আরজিকর কাণ্ডে চেক না নেবার কথা বলেছিলেন আগেই, এদিন আবার চেক নিতে দেখা গেল পুজো কমিটির সদস্যদের। অশোকনগর বিধানসভার গুমা দুই নম্বর পঞ্চায়েতের দোগাছিয়া বাবা পঞ্চাননতলা দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সংবাদ মাধ্যমের সামনে এবং অশোকনগর থানাকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছিল আরজিকর কাণ্ডে তারা সরকারের দেওয়া সাহায্য নিতে পারবেন না এবছরের পুজোতে। পরবর্তীতে আজ অশোকনগর শহীদ সদনে দেখা গেল ওই দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বেশ কয়েকজন মঞ্চে উঠে বিধায়ক নারায়ণ গোস্বামীর হাত থেকে অনুদানের চেক নিতে। এদিন যারা চেক নিতে আসলেন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে দু তিনজন মিলে সিদ্ধান্ত নিয়ে তারা জানিয়েছিলেন নেবে না, কিন্তু আমরা গ্রামের মানুষ বসে ঠিক করলাম সরকারি সাহায্য প্রত্যেক বছর নেওয়া হয়, এবছরও নেওয়া হবে, তাই নিয়েছি। জানা গিয়েছে আগের ওই কমিটি তারা রিজাইন করে গেছে, দুর্গোৎসব কমিটি থেকে নতুন কমিটি তারা চেক নিয়েছে। বিধায়ককে প্রশ্ন করা হলে তিনি জানান, হ্যাঁ, ওই দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে চেক নিয়েছে এবং পুজোর ভেতর তিনি একদিন যাবেন ওই পুজো দেখতে। অন্যদিকে অশোকনগর দোগাছিয়া বাবা পঞ্চাননতলা দুর্গোৎসব কমিটির সেক্রেটারি শ্রীনাথ ঘোষ বলেন, আমরা আগেই বলেছি আমরা অনুদান নেব না, আমরা ঠাকুর বায়না দিয়েছি, পুরোহিত বলা হয়ে গেছে, প্যান্ডেল বায়না দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু বায়না করেছি আমরা, কিন্তু শুনলাম কে বা কারা চেক নিয়েছেন আমরা জানি না। আমাদের ক্লাবের সমস্ত কাগজপত্র রয়েছে, মাঝখান থেকে কেউ ঢুকে পড়লে আমরা কি করতে পারি বলুন। অনুদান ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে, তাহলে কারা নিচ্ছেন এই অনুদান আর কিভাবে ওই কমিটির নামে অনুমোদন করা হয়েছে এই চেক উঠ নিয়ে উঠেছে নানান প্রশ্ন।
দেখেন, আমরা আমাদের মধ্যে কমিটির কয়েকজন মিলে ডিসিশানটা নিয়েছিল।
হ্যাঁ, এরপরে আমি ভাতশালা অধিবাসী বৃন্দ, ভাতশালা অধিবাসী বৃন্দ এগিয়ে আসবেন।
তা আমরা গ্রামবাসী সকলে এক জায়গায় হয়ে আমরা ডিসিশান নিলাম।
আমাদের আরিফুল মন্ডল মহাশয়, উনি এই চেকটি তাদের হাতে তুলে দেবেন।
বিগত কয়েক বছর চেক আমরা নিয়েছি, অনুদানটা নিয়েছি, তো এবছর আমরা নিতে যাই, যার কারণে আমরা এসেছি সবাই একতা হয়ে গ্রামের সকল যারা আছেন গ্রামের সকলকে নিয়ে আমরা একতা হয়ে এই অনুষ্ঠান নেবেন না
আচ্ছা, বাঁশতলা।
ওটাও একটা আলাদা কমিটি, দু তিনজনে
সেটা।
নেক্সট অশোকনগর শ্যামাপ্রসাদ অ্যাভিনিউ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
মিলে একটা ডিসিশান নিল, তিন চারজন মিলে একটা ডিসিশান নিয়েছিল, ঠিক আছে। সে ওরা কমিটিতে ছিল।
অশোকনগর শ্যামাপ্রসাদ অ্যাভিনিউ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এগিয়ে আসুন।
এখন গ্রাম আমরা প্রতি বছর এই পশ্চিমবঙ্গ সরকার যত অনুদান নেই, আমাদের গ্রামবাসীরা আমাদের জানালো যে আমরা এই অনুদান নিয়েই পুজো করব।
ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে আসুন, পরপর আমরা দিয়ে দেবো। অশোকনগর শ্যামাপ্রসাদ, হ্যাঁ হ্যাঁ অশোকনগর শ্যামাপ্রসাদ অ্যাভিনিউ সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
তখন আমরা নতুন করে কমিটি তৈরি করে থানায় এসে আমাদের সমস্ত বক্তব্য জানিয়েছি এবং কাগজপত্র জমা দিয়েছি।
নেক্সট হচ্ছে পল্লী উন্নয়ন সংঘ বনবনিয়া মধ্যপাড়া। ডান দিক দিয়ে ঢুকবেন।
যারা নেবেন না বলেছিল তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বলেছিল নেবেন,
এসডিপিও সাহেব কোথায়? এসডিপিও সাহেব বেরিয়ে
এটা হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারা তারা কি পুজোর সাথে আছেন এখন?
কোন পুজো কমিটি?
এখন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা তো জোর করে কিছু বলতে পারবো না।
আচ্ছা, অশোকনগর শ্যামাপ্রসাদ অ্যাভিনিউ সার্বজনীন
কমিটিতে তো তারা দায়িত্ব ছিল, কমিটিতে তারা
হ্যাঁ,
দুর্গোৎসব কমিটি।
দায়িত্ব ছিলেন তো।
নেক্সট পল্লী উন্নয়ন সংঘ
তারা দায়িত্বে ছিল।
এটা বারোয়ালি তো, এখানে
বনবনিয়া মধ্যপাড়া। আমি কৃষ্ণাদিকে বলবো, এই চেকটি তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
কত
না, এটা বাবা পঞ্চানন, হ্যাঁ, নতুন কমিটি করা হয়েছে।
দেখেন, এটা বাবা পঞ্চাননতলা, এটা হচ্ছে আমাদের সকলের আবেগের একটা জায়গা, ঠিক আছে?
পল্লী উন্নয়ন সংঘ বনবনিয়া মধ্যপাড়া। নেক্সট হচ্ছে ভান্ডারগাছা বারোয়ারিতলা মহোৎসব মিলন কেন্দ্র, ভান্ডারগাছা।
তো সেই জায়গাতে ডিসিশান নিতে গেলে গ্রামবাসী সকলকে নিয়ে আমরা ডিসিশান নিই একটা। তো ওনারা কয়েকজন মিলে একটা ডিসিশান নিয়েছিলেন, সেটা সকলে রাজি নন যে এই ডিসিশানটা আমরা নিতে পারবো না, যার কারণে আমরা সবাই একত্র হয়ে যে আমরা অনুদানটা নিতে চাই।
তারপরে বীরা বল্লভপাড়া এগিয়ে আসবেন, কাঁঠালপুর স্বামীজি সংঘ এগিয়ে আসবেন, মালিকবেড়িয়া নবান্ন সংঘ এগিয়ে আসবেন, কুমারডাঙ্গা ইউনাইটেড ক্লাব এগিয়ে আসবেন, গুমা আদিবাসী আদি সার্বজনীন দুর্গাপুজোর কমিটি এগিয়ে আসবেন।
গ্রামে পুজো যেভাবে হয়ে আসছে ওইভাবেই হবে। তো সকলকে সকলের ডিসিশান নিয়ে আমরা আজকে এসেছি।
এখন চেক গ্রহণ করছে পল্লী উন্নয়ন সংঘ ভান্ডারগাছা, বলো নামটা,
আমার নাম দীপঙ্কর ঘোষ, আমি পুজো কমিটির সেক্রেটারি।
আমি সভাপতি তমাল ঘোষ।
ভান্ডারগাছা, ভান্ডারগাছা বারোয়ারিতলা।
অনুষ্ঠান ছিল, আজকে আপনি উপস্থিত ছিলেন। বাবা পঞ্চাননতলা অশোকনগর এর আগে আমাদের ক্যামেরার সামনে জানিয়েছিলেন তারা চেক নেবেন না, আজকে আপনার হাত থেকে চেক নিল, কি বলবেন?
দেখুন, আমাকে একটু আগে আরেকজন সাংবাদিক ভাই ইন্টারভিউ নেওয়ার সময় বলল যে যারা নেব না বলেছিল তারা কারা, তাদের তো আজকে চেক নিতে দেখছি না, কিন্তু আজকে চেক নিল ওই দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট, সম্পাদক, ক্যাশিয়ার, পুজো কমিটির কর্তারা। হতে পারে হয়তো ওই গ্রাম বা পাশের গ্রামের কোনো লোক বলেছিল আমরা এর নেব না, তাদের সাথে এই পুজো কমিটির কোনো সম্পর্ক আছে বলে তো আমার সাংবাদিক বন্ধুর কথা শুনে মনে হলো না। তো
না, যারা ছিল তারা পদেই ছিল এবং তারা রিজাইন দিয়েছে ঘটনার পরে, এলাকাগতভাবে মিটিং হওয়ার পরে।
আমি জানি না, যাই হোক, কিন্তু শেষ পর্যন্ত দুর্গাপুজো, শেষ পর্যন্ত গুমা টুয়ের এই পঞ্চাননতলা পুজো কমিটি উৎসবের পক্ষে, ওখানকার ঐতিহ্য মেনে, দীর্ঘদিন প্রচলিত প্রথা মেনে তারা দুর্গাপুজো করছে এবং তারা মুখ্যমন্ত্রী যে প্রদেয় অর্থ, সেই অর্থটা নিলেন। ধন্যবাদ। অষ্টমীর দিন ওখানে দরিদ্র নারায়ণ সেবার ব্যবস্থা করতে বলেছি আমি আমার অফিসকে, আমিও থাকবো, ওদের সাথে বসে খিচুড়ি খাবো।
অশোকনগরে মোট কত কটি ক্লাবকে দেওয়া হলো?
দুশো তেতাল্লিশটা ক্লাবকে, পুজো কমিটিকে আমরা দিলাম।
পঞ্চাননতলা পূজা কমিটির তরফে এবারে দুর্গা পুজোয় সরকারি অনুদান গ্রহণ করছেন?
না, আমরা সরকারি অনুদান গ্রহণ করছি না, আমরা সরকারি অনুদান নেবও না। আর আমাদের সেই পুরনো কমিটি আমরা আছি, আমরা সেই কমিটি আমরা নিজেদের টাকায় এবং জনগণের চাঁদা তুলে আমরা পুজোটা করবো পঞ্চাননতলায়। আর কে কোথা থেকে কী করছে, হুম, কে টাকা নিচ্ছে না নিচ্ছে তাও আমরা জানি না। হ্যাঁ, অতএব কীভাবে টাকা নিচ্ছে সেটাও আমরা জানি না। আমরা যে কমিটি পুজো করি তা আমাদের অলরেডি সমস্ত পেপারও তৈরি হয়ে গেছে পুজো করার জন্যে। আমরা ঠাকুর বায়না দিয়ে দিয়েছি, আমাদের পুরোহিত তো বলাই আছে, প্যান্ডেল বায়না দেওয়া হয়ে গেছে, প্যান্ডেলের টাকাও দেওয়া হয়ে গেছে খানিকটা। হুম, অতএব আমরা নিজেরাই পুজো করব। হ্যাঁ, আমরা যারা পুজো করে থাকি তারাই পুজোটা করব।
লোক মারফত শুনছি।
হ্যাঁ, তবে শুনছি নাকি কেউ টাকাটা পেতে পারে, হ্যাঁ, কেউ টাকাটা তুলতে যাচ্ছে, হ্যাঁ, এসব হচ্ছে শুনছি, কিন্তু আমরা আমরা অ্যাকচুয়ালি জানতে পারছি না।
চেক শুনছি চেক চেক লোক মারফত চেকটা পাচ্ছে শুনছি।
হুম, লোক মারফত শুনছি এগুলো যে চেকটা নাকি ওরা পাচ্ছে। হ্যাঁ, কী পাচ্ছে না পাচ্ছে সেটা আমরা কী করে বলবো? তো আমরা যারা পুজো করি, যদি বিগত দিনের ডকুমেন্টসগুলো দেখা যায়, হ্যাঁ, আগেকার সম্পাদক কে ছিল, সভাপতি কে ছিল, হ্যাঁ, সেগুলো দেখলেই বোঝা যাবে কারা ছিল, কারা পুজো এতদিন করে এসছে এখানে। হুম, হ্যাঁ, হ্যাঁ, সমস্ত ডকুমেন্ট আছে আমাদের কাছে এবং আমাদের মিডিয়াও নিয়েছে, মিডিয়াকেও আমরা দিয়েছি, তারা মিডিয়া নিয়ে নিয়ে গেছে আমাদের কাছ থেকে ডকুমেন্ট কিছু।
সমস্ত ডকুমেন্টস
হুম, এবং আমাদের মিটিং ডেকেছি, এ ডেকেছি, সমস্ত কিছুই আছে আমাদের কাছে। মাঝখান থেকেও ঢুকে পড়লে তো আমরা কী করতে পারি বলেন? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এছাড়া কী বলবো, আমি শ্রীনাথ ঘোষ, পুজো কমিটির সেক্রেটারি।
নিলাম।